এটাই কি হতে যাচ্ছে শেষ? কোটি টাকার প্রশ্ন কিন্তু এটা। তাহলে এটার পেছনে বিরাট কোহলি এমন কি বাজে সিদ্ধান্ত ছিল যার কারণে আজকে বিরাট কোহলিকে আজকের দিনটা দেখতে হচ্ছে যে তিনি ভারতীয় দল থেকে ছিটকে পড়ে যাচ্ছেন? দেখেন, উনি যদি একটা সিদ্ধান্ত ভালো নিতে পারতেন তাহলে হয়তোবা তাকে আজকের দিনটা দেখতে হতো না। আপনি খেয়াল করে দেখেন, সচিনের পরে বিরাট কোহলি কিন্তু এমন একটা নাম হয়েছেন যে কিনা ইন্ডিয়ান ক্রিকেটটাকে অনেক উঁচু পর্যায়ে নিয়ে গেছেন, প্লাস সারা বিশ্বে কিন্তু বিরাট কোহলি কিন্তু অত্যন্ত বড় একটা নাম। তাহলে এত বড় নাম কিন্তু তার পরিণতিটা কেন এতটা বাজেভাবে হচ্ছে? আপনি খেয়াল করে দেখেন, তিনি ভারতীয় দল থেকে ছিটকে পড়ে যাচ্ছেন। তিনি স্বেচ্ছায় কিন্তু অবসরে যেতে চাচ্ছেন না, কিন্তু গৌতম গম্ভীর তাকে স্পষ্ট করে বলে দিয়েছেন, তোমার পারফরমেন্স যদি আউট অফ 10-এর মাঝখানে 9 থাকে তখন তুমি কেবলমাত্র ভারতীয় দলের পার্ট থাকতে পারবা। তোমার বর্তমান বয়স 37, 2027 বিশ্বকাপ খেলতে হলে তোমাকে আগামী 2 বছর তোমার পারফরমেন্স খুব সুন্দর হতে হবে। সুতরাং বুঝতেই পারতেছেন পারফরমেন্সের কথা কোন সময় চলে আসবে, যখন আপনাকে দল থেকে বের করে দেওয়ার জন্য একদম মুখে থাকবে গৌতম গম্ভীর। আসলে আপনি খেয়াল করে দেখেন, তিনি যখন একটা সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমি আর সাদা পোশাকের ক্রিকেট খেলবো না, অস্ট্রেলিয়া ট্যুরে যখন তিনি ব্যর্থ ছিলেন, 7-8 বার যখন তিনি একই ফরম্যাটের বলে আউট হয়ে গিয়েছিলেন, তখন কিন্তু তিনি একটা ফ্রাস্ট্রেশনে পড়ে গেছিলেন। ওই একটা সিদ্ধান্ত থেকে তিনি যদি বেরিয়ে আসতে পারতেন, মানে তৎক্ষণাৎ যদি সিদ্ধান্তটা না নিতেন যে আমি সাদা পোশাকের ক্রিকেট থেকে অবসরে যাব না, তখন কিন্তু আজকে তিনি সাদা পোশাকের ক্রিকেট খেলতেন, প্লাস তিনি ওডিআই ক্রিকেট থেকে চালিয়ে যেতে পারতেন। হ্যাঁ, টি-20 ক্রিকেট থেকে অবসর নেওয়াটা একটা যুক্তিসঙ্গত কারণ ছিল, কারণ কি নতুন মুখরা চলে আসছিল, যেমন অভিষেক শর্মা বলেন, তিলক বর্মা বলেন, সূর্যকুমার যাদব তো খেলতেছে অনেকদিন যাবৎ, জয়সওয়াল বলেন, স্যামসন বলেন, তারা যখন দলের সাথে ঢুকলো তখন কিন্তু তারা দুর্দান্ত খেলতেছিল, দুর্দান্ত মানে দুর্দান্ত। ওই তুলনায় কিন্তু বিরাট কোহলি কিন্তু একটু তুলনামূলকভাবে দুর্বল খেলতেছিল, যেহেতু টি-20-তে তার পারফরমেন্স একটু দুর্বল ছিল, এটা কিন্তু জায়েজ ছিল যে আপনি টি-20 থেকে অপশন নিয়ে নিয়েছেন, অল ওকে, এটা নিয়ে কোনো ইস্যুই নেই। কিন্তু যখনই আপনি বর্ডার গাভাস্কর ট্রফিতে আপনি অস্ট্রেলিয়া ট্যুরে গিয়েছিলেন, যখন ওইখানে আপনি ব্যর্থ ছিলেন, ভাই একটা ট্যুর আপনার ব্যর্থ যাইতেই পারে, হ্যাঁ একটা ট্যুর না, আপনার বিগত 2-3টা বছর একটু খারাপ ছিল, কিন্তু আপনি হঠাৎ করে যখন একটা সিদ্ধান্ত নিলেন যে আমি আর সাদা পোশাকের ক্রিকেট খেলবো না, তখনই কিন্তু আপনার জন্য একটু ন্যারো হয়ে গেল দরজাটা। কারণটা কি আপনি খেয়াল করে দেখেন, টি-20 যুগে এসে টি-20 এত বেশি পরিমাণ খেলা হচ্ছে, টি-20 সবচেয়ে বেশি খেলা হচ্ছে, এরপরে টেস্ট খেলা হচ্ছে, এরপরে ওডিআই ফরম্যাট খেলা হচ্ছে। এখন যেহেতু আপনি ওয়ান ফরম্যাটের প্লেয়ার হয়ে গেছেন, সারা বছর আপনি বসে থাকবেন আইপিএল এর জন্য আর কয়েকটা ম্যাচের জন্য। বড় বড় ম্যাচগুলোতে আপনি খেলবেন, ছোট ছোট ম্যাচগুলোতে তো নতুনদের সুযোগ দেওয়া হবে। আমি ওডিআই ফরম্যাটের কথা বলতেছি। এমন একটা অবস্থায় আপনি যখন সারা বছর বসে থাকবেন, আপনার শরীর কোন ধরনের রিয়েক্ট করবে, আপনার ফর্ম আছে কিনা নাই, এটার জন্য কিন্তু আপনাকে সাদা পোশাকের ক্রিকেট ঘরোয়া লিগে আপনাকে খেলতে হবে। এটা কিন্তু গৌতম গম্ভীর একদম স্পষ্ট করে বলে দিয়েছেন। এটা কিন্তু বিরাট কোহলির জন্য প্রযোজ্য, এমনকি রোহিত শর্মার জন্য প্রযোজ্য। কিন্তু সচিন কিন্তু দেখেন 40-42 বছর পর্যন্ত ক্রিকেট খেলছেন, কিন্তু এখানে কিন্তু একটা প্লাস পয়েন্ট ছিল তার। কোনটা ছিল? তিনি কিন্তু মুম্বাইয়ের হয়ে ঘরোয়া যত ক্রিকেট আছে, বিজয় হাজারে ট্রফি বলেন বা অন্যান্য যত ট্রফি আছে তিনি কিন্তু এগুলোতে কন্টিনিউ করতেন, কারণ কি তার ফর্মটাকে ধরে রাখতে হবে। কিন্তু অন্যথায় কিন্তু আপনি যদি খেয়াল করে থাকেন বিরাট কোহলি বলেন, রোহিত শর্মা বলেন, তারা কিন্তু ওই ঘরোয়া ক্রিকেটটাকে ফলো করতেছে না। এখন এই কারণে কিন্তু অনেকটাই ক্ষিপ্ত ভারতীয় ক্রিকেট বোর্ড, যেমন অজিত আগারকর বলেন কিংবা গৌতম গম্ভীর বলেন, তারা কিন্তু এই সুযোগটাকে কাজে লাগাইছে যে তোমরা যদি খেলতে চাও তাহলে একে তো ঘরোয়া ক্রিকেট খেলো, প্লাস তোমাদের ওডিআই টিমে এমন ধরনের পারফরমেন্স থাকতে হবে তখন কিন্তু যাতে তোমরা ভালো খেলতে পারো, তখনই কেবলমাত্র তোমরা এই দলের সাথে সংযুক্ত থাকতে পারবে 2027 পর্যন্ত। 2027-এর পর তো এমনিতে তোমাদেরকে দল থেকে বের করে দেওয়া হবে, সেটা তো অলিখিত সত্য কথা। কিন্তু যদি তোমরা থাকতে চাও তাহলে তোমাদেরকে তো প্রথমত ভালো খেলতে হবে, এমনকি ঘরের মাটিতে তোমাদের ঘরোয়া ক্রিকেট লিগে খেলতে হবে, বিজয় হাজারে ট্রফিতে খেলতে হবে। এমন একটা অবস্থায় বিরাট কোহলি যদি সাদা পোশাকের ক্রিকেট থেকে সন্ন্যাস না নিতেন তাহলে কিন্তু দেখেন ঘরের মাটিতে ওয়েস্ট ইন্ডিজে আসলেও সুন্দর একটা পারফরমেন্স তিনি দিতে পারতেন। তার কেরিয়ার কিন্তু ওনারাই নষ্ট করছেন। দেখেন টেস্টে বলেন, টি-20তে বলেন বা যে কোনো ফরম্যাটেই বলেন, ইন্ডিয়ানরা এতটাই কনজারভেটিভ হয়ে গেছিল বিগত 4-5 বছর। আপনি খেয়াল করে দেখেন নিউজিল্যান্ডের সাথে 3-0 ব্যবধানে তারা ঘরের মাটিতে হোয়াইট ওয়াশ হয়েছে। বুঝতে পারতেছেন? নিউজিল্যান্ড একটা ভিজিটিং টিম, তাদেরকে 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ করছিল। কারণ কি, নিজেরা মাঠে এমন এক ধরনের গর্ত করছিল টেস্ট ম্যাচ খেলার জন্য কোনো ব্যাটসম্যান কিন্তু রান করতে পারতেছিল না। আপনি খেয়াল করে দেখেন অজিঙ্ক্য রাহানে বলেন, পূজারা বলেন, বিরাট কোহলি বলেন, তারা তিনজন ব্যাটসম্যান কিন্তু লাস্ট 3-4 বছরে তাদের ক্যারিয়ার নষ্ট করে ফেলছেন শুধুমাত্র গর্তে খেলে। তারা নিজেদের মাটিতে রান করতে পারতেছে না। বুঝতে পারতেছেন তো সমস্যাটা ওই জায়গায় হয়ে গেছে। এই যে একটা ফ্রাস্ট্রেশন কাজ করতেছে নিজেদের ঘরের মাটিতে, তখন যখন একটা ব্যাটসম্যান নিজেদের ঘরের মাটিতে রান করতে পারবে না, আর যখন ওভারসিসে যাবে, যখন ইংল্যান্ডে যাবে, পেস, বাউন্স, সুইং সব কিন্তু আছে। আবার যখন অস্ট্রেলিয়াতে যাবে, বাউন্স তো আপনাকে অস্থির করে ফেলবে। যখন পার্থে খেলবেন, আপনি এডিলেতে খেলবেন, সুতরাং বুঝতেই পারতেছেন ওই সকল কন্ডিশন যে ইন্ডিয়ান ব্যাটসম্যানদের জন্য কিংবা এশিয়ান ব্যাটসম্যানদের জন্য একটু টাফ হয়, সেটা তো প্রতীয়মান। আপনার দুর্বল জায়গায় তারা অ্যাটাক করবে, বারবার অ্যাটাক করবে। যেমন বিরাট কোহলি 6 নম্বর স্ট্যাম্পে কিন্তু একটা দুর্বলতা, তিনি শট খেলতে যান, ইনসাইডেস লাগে বা আউটসাইডেস লাগে, স্লিপে সুন্দর ক্যাচ দিয়ে বসে থাকেন। এই এক যে একটা দুর্বলতা তার মাঝখানে চলে আসছিল, তিনি কিন্তু কোনোভাবে সেটা থেকে বেরিয়ে আসতে পারেননি। তখন থেকেই কিন্তু তিনি একটা বাজে সিদ্ধান্ত নিলেন যে আমি আর সাদা পোশাক ক্রিকেট খেলবো না। তখনই কিন্তু দরজাটা তার জন্য ছোট হয়ে গেল। আজকে দেখেন ফলশ্রুতিতে তিনি ভারতীয় দল থেকে ছিটকে চলে যেতে যাচ্ছেন। হ্যাঁ, 18 তারিখ থেকে খেলা, কিন্তু আমার মনে হচ্ছে এটাই হতে পারে তার জন্য শেষ একটা সফর। তিনি যদি এই সিরিজে ভালো কিছু করতে পারেন, যদি 3 ম্যাচের মাঝখানে 2টা সেঞ্চুরি করে দিতে পারেন, তখন কিন্তু একটা অন্য ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে। কিন্তু ভারতীয় দল কেন জাসপ্রীত বুমরা নাই, সেটা উত্তর কি কেউ দিতে পারেন? যে ব্যক্তি টেস্ট খেলতেছে ঘরের মাটিতে, এমনকি লাস্ট টেস্টে অস্ট্রেলিয়ার সাথে দ্বিতীয় যে টেস্টে তিনি 32 ওভার বল করতে পারছেন, একটা টেস্টে তিনি কেন অস্ট্রেলিয়ার টোরে 3টা ম্যাচে তিনি ছিলেন না, অন্তত ওডিআই টোরে থাকতেন? কারণটা কি? এটাই তো হতে পারতো বিরাট কোহলি এবং রোহিত শর্মার জন্য শেষ একটা সফর। দেখেন, চিন্তা করে দেখেন কেন তাকে বসায় দেওয়া হচ্ছে, যাতে ইন্ডিয়া হেরে যায়। ইন্ডিয়া যদি হেরে যায় তখন কিন্তু গৌতম গম্ভীর বলতে পারবেন যে তোমাদের পারফরমেন্স ভালো ছিল না, তোমরা এখন দল থেকে ছিটকে চলে যাও। বুঝতে পারতেছেন? গৌতম গম্ভীরের ইচ্ছাই কিন্তু এখন কিন্তু দলের সাথে কিন্তু যুক্ত নাই কে? জাসপ্রীত বুমরা। যে ব্যক্তি ঘরে মাটিতে টেস্ট খেলতে পারতেছে, ওই ব্যক্তি কেন এত বড় টোরের সাথে যুক্ত নাই? একটা সিম্পল একটা প্রশ্ন আমার, আপনার একটু উত্তর দেন। এটা কিন্তু একটা ভাই পলিটিক্স চলতেছে। খেলার মাঝখানে যখন রাজনীতি চলে যাবে তখন কিন্তু কোনো প্লেয়ার সার্ভাইভ করতে পারবে না, এটা কিন্তু ভাই অলিখিত সত্য কথা। এখন গৌতম গম্ভীর কেন এমনটা চাচ্ছেন বা অজিত আগারকার কেন এমনটা করতেছেন, এটা কেবলমাত্র তারাই বলতে পারবেন। তাদের ভিতরে এতটাই রাগ ক্ষুব্ধ হয়ে আছে যেটা আগ্নেয়গিরির মতো বিস্ফোরণ হতে যাচ্ছে। সুতরাং বুঝতেই পারতেছেন ভিতরে ক্ষুব্ধ রাগ থেকেই কিন্তু মনে করেন যে আজকে তাদেরকে দল থেকে বের করে দেওয়া হবে। তা না হলে যে ব্যক্তি, রোহিত শর্মার কথা বলতেছি, বিগত 8 মাসের মাঝখানে আপনাকে দুইটা আইসিসি ট্রফি এনে দিছে, টি20 বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি, এমনকি 2023 সালের আনবিটেন অবস্থায় কিন্তু তারা জিততে পারতো যদি ফাইনালে একটু অঘটন না ঘটে যেত। তারপরেও যদি তাকে এভাবে দল থেকে বের করে দিতে হয় তখন তো বুঝতেই পারতেছেন এখানে পলিটিক্স চলতেছে, সিম্পল কথা। আর যদি সোজা বিরাট কোহলির কথা আসি, শুধুমাত্র বিরাট কোহলির কথা আসি, তিনি যদি সাদা পোশাকের ক্রিকেটটাকে চালায় নিতেন তখন কিন্তু বিরাট কোহলির জন্য, সরি গৌতম গম্ভীরের জন্য বিষয়টা এতটা সিম্পল ছিল না যে তাকে দল থেকে এতটা সহজভাবে বের করে দিতে পারতেন। যেহেতু তিনি এখন সিঙ্গেল ফরম্যাট প্লেয়ার হয়ে গেছেন, তার একটা বাজে সিদ্ধান্ত কিন্তু আজকে তাকে এদিনটা দেখতে হচ্ছে। তারপরে দেখেন ইদানিংকালে শোনা যাচ্ছে তিনি কিন্তু আরসিবির সাথেও কিন্তু একটা কন্ট্রাক্ট তিনি করতে চাচ্ছেন না। কোন কন্ট্রাক্টটা করতে চাচ্ছে না? Commercial contract. এটা কিন্তু অনেকে আপনারা ভুল ভাবতেছেন যে তিনি আরসিবি থেকে দূরে সরে যাবেন, না, বিষয়টা কিন্তু এরকম না। তিনি আরসিবির হয়ে খেলবেন, কিন্তু আরসিবির কোনো পণ্য প্রচার করবেন না, কোনো ব্র্যান্ডের সাথে তিনি কমিটমেন্টে যাবেন না যে তাদের প্রচারণা বলেন বা তাকে অন্য কোনো কর্মকাণ্ড আপনারা পাবেন না। শুধুমাত্র তিনি মাঠে খেলবেন, এই পর্যন্ত কিন্তু থাকবেন। সুতরাং বুঝতেই পারতেছেন বিরাট কোহলির মাঝখান দিয়ে কিন্তু অনেক কিছু বই চলতেছে। এখন এটা থেকে পরিত্রাণের উপায় কি? পরিত্রাণের উপায় একটাই ভাই, 3টা ম্যাচ 2টা সেঞ্চুরি করতে হবে মাস্ট বি। এখানে রোহিত শর্মা ভালো খেলতে হবে, বিরাট কোহলি ভালো খেলতে হবে। বিরাট কোহলির জন্য অন্তত 2টা সেঞ্চুরি মাস্ট। দল হারুক বা জিতুক 2টা সেঞ্চুরি তাকে করতে হবে, এমনকি ভালো পেসে করতে হবে। স্ট্রাইক রেট 110 থেকে 120 থাকতে হবে, তখনই কেবলমাত্র তিনি বলতে পারবেন যে আমি কিন্তু ভালো খেলেছিলাম, এখন দেখো তোমরা ভবিষ্যতে আমাকে নিয়ে কোন ধরনের প্ল্যান করতে পারো। আদারওয়াইজ তিনি যদি 40-50 করেন তাকে দল থেকে বের করতে হবে। কারণ কি 3 নম্বর পজিশনে ভারতে এমন ভালো ভালো ব্যাটসম্যান হয়তোবা তৈরি করে রাখতে পারে তারা, যারা 30, 40, 50 করার মতো এবিলিটি রাখে। 40-50 রান কোনো রানই না বর্তমান যুগে। সুতরাং বুঝতেই পারতেছেন অস্ট্রেলিয়া টোরে তিনি যদি কেবলমাত্র 2টা সেঞ্চুরি করতে পারেন প্লাস স্ট্রাইক রেট যদি 120 প্লাস হয়, তখনই তিনি কেবলমাত্র দলের সাথে যুক্ত থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন করে গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।